দেখুন এখানে একটা ব্লগ করতে এসেছিলাম, এখানে একটা মায়ের মূর্তি, বিভিন্ন মূর্তি তৈরি হচ্ছে, তা সেখানে একটা ব্লগ করতে এসেছিলাম। দেখুন, তা এখানে একটা মায়ের আজকে অমাবস্যা, সেখানে একটা মা কালীর মূর্তি দেখতে এসেছিলাম। তা যদি ভিডিওটা ভালো লেগে থাকে তা দেখতে থাকুন, আমার সাথে থাকুন।
আরে বলবো কারে বলবো আমার।
আজকে অমাবস্যা, দেখুন মায়ের মূর্তি কি সুন্দর। দক্ষিণা কালী মা না?
হ্যাঁ, সিটিতে কি একটা লাগে পুরো?
হ্যাঁ, না না, একটা লাগিয়ে দাও।
অর্ধেক অর্ধেক?
অর্ধেক ওই একটু করে না মাথা ঝুলে থাকে, একটা লাগিয়ে দাও।
একটাই ফাটিয়ে দেবো।
হ্যাঁ, ওই ছোট ছোট সরস্বতী সরস্বতী ফরস্বতীগুলো একটা করে দিই, কালী ঠাকুর এই অর্ধেক করে দিই, কালী ঠাকুর।
হ্যাঁ, এই সরস্বতীগুলো তো অর্ধেকই লাগবে।
হ্যাঁ, সরস্বতীগুলো অর্ধেক দিই, কালী ঠাকুর একটা দিয়ে দিই।
সামনের চুলটা না এটা?
হুম।
এই ঠাকুরের কিরকম দাম দাদা?
2500 টাকা।
হ্যাঁ,
2500।
বাবা।
আবার গয়না বেশি ভালো, গয়নার তো অনেক রকম আছে, এটা নর্মাল হলো 2500 টাকা।
হুম।
গয়নারও অনেক রকম ব্যাপার থাকে, তখন রেট বেড়ে যাবে। চলো নর্মাল রেটটা বলা হলো।
আজকে অমাবস্যা আর মায়ের মূর্তি প্রস্তুত হচ্ছে দেখুন।
যা বাকি ছিল তাই 1700 টাকা
হ্যাঁ, আরে কথা কি বুঝলাম তো 2500 টাকা। হ্যাঁ, নিজেদের কি করবো, আমার পিসেমশাই ওই কি যেন হয় বুঝলি তো।
বললো তো যে এরকম এরকম।
আরে আমার পিসা, ওই তো আমার পিসেমশাই আছে না,
হ্যাঁ
পিসেমশাইয়ের দিক দিয়ে আই হয়।
এটা টিকলি লাগাই দে,
তা নিতে আসে নাকি এরা?
চুল লাগাই দিচ্ছি। হ্যাঁ না না, বেশি তুই লাগাবি, চুল লাগাই দে তাহলে।
নিতে আইছে কি কি লাগাচ্ছে এটা?
এই চুল চুল
আমি ফেলে ফেলে নিয়ে আসি, লাগাচ্ছি আর কি হবে,
বিশ্বজিৎ বলে লাগাই দাও।
ওদের লাগাই দে। হ্যাঁ, পেরেক ফেরেক আনি।
দেখুন এখানে
পায়ে যেন না যায়, পায়ে যেন না যায়, এরকম ভাবে বসে, ঠিক আছে।
মাঘী অমাবস্যা, দেখুন মায়ের মূর্তি কি সুন্দর।